জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া আপডেট বাংলা সংবাদ। শুরুতেই গুরুত্বপূর্ণ সংবাদগুলোর শিরোনাম। ঘরে বাইরে প্রবল চাপে ইউনূস, বাংলাদেশের নারী নির্যাতন হচ্ছে স্বীকার করতে বাধ্য হলেন অন্তর্বর্তীকালীন সরকার। এদিকে অবৈধভাবে ক্ষমতা দখল করে আছে ইউনূস। শেখ হাসিনার বৈধ সরকারকে উৎখাত করে ক্ষমতা দখল করেছেন তিনি। ইউনূসের বিরুদ্ধে বিস্ফোরক তথ্য সামনে আনলেন
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের মাঝে খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। সকল দর্শককে অনুরোধ থাকবে ভিডিও দেখার জন্য। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। দর্শক, আমরা কথা বাড়াবো না, মূল ভিডিওটি আপনাদের সামনে তুলে দেবো। সকলকে অনুরোধ থাকবে ভিডিও দেখার জন্য।
বাংলাদেশি রাষ্ট্রদূত। এরপরে ভোটের জন্য ডক্টর ইউনূসের পদত্যাগের দাবিতে যাতে রাস্তায় নামতে না হয়। আরও জানাবো, অনেকে নির্বাচন বানচালের চেষ্টা করছে বলছে আব্বাস। এবং সবশেষে জানাবো তর্জন গর্জনী সার, হাসিনাকে ফেরানো নিয়ে গুতেরেসের সামনে মুখে কুলুপ ইউনূসের উপদেষ্টার। শুনলেন সংবাদ শিরোনামগুলি, এবারে বিস্তারিত। ঘরে বাইরে প্রবল চাপ, বাংলাদেশের নারী নির্যাতন হচ্ছে স্বীকার করতে বাধ্য হলেন ডক্টর ইউনূস। ডক্টর ইউনূসের আমলে বাংলাদেশে যে নারী নিগ্রহ রমরমিয়ে চলছে কার্যত স্বীকার করে নিলেন ডক্টর ইউনূস। মনে করালেন ইতিহাসে নারীর অবদান, প্রতিশ্রুতি দিলেন নারী সুরক্ষার এবং অবশ্যই বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলেন তারা যে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছেন সেখানে নারী নিগ্রহের কোনো স্থান নেই। বাংলাদেশি সংবাদ মাধ্যম কালের কণ্ঠ এই সংক্রান্ত যে সমস্ত প্রতিবেদন প্রকাশিত হয়েছে সেই অনুসারে এদিনের সংশ্লিষ্ট অনুষ্ঠান মঞ্চে দাঁড়িয়েই ইউনূস বলেন, সম্প্রতি নারীদের উপর যে জঘন্য হামলার খবর আসছে তা গভীর উদ্বেগজনক। এটি নতুন বাংলাদেশ এর যে স্বপ্ন আমরা দেখছি তা সম্পূর্ণ বিপরীত। আমরা এই নতুন বাংলাদেশে নারী পুরুষ সবার সমান অধিকার প্রতিষ্ঠা করতে অঙ্গীকারবদ্ধ। আমরা আমাদের সব শক্তি প্রয়োগ করে এই অধিকার প্রতিষ্ঠা করব। অর্থাৎ তিনি স্বীকার করে নিচ্ছেন যে বাংলাদেশে মহিলাদের অবস্থা ক্রমশ শোচনীয় হয়ে উঠছে, তারা হামলা, আক্রমণ ও নির্যাতনের শিকার হচ্ছেন। প্রসঙ্গত, শিক্ষা প্রতিষ্ঠান সহ বিভিন্ন জায়গায় ইদানিংকালে বাংলাদেশে যে নারী নিগ্রহ বেড়েছে তা সেদেশের বিশিষ্ট ব্যক্তিরাই বলছেন। ক্ষমতা দখল করেছে ইউনূস, বিস্ফোরক বাংলাদেশি রাষ্ট্রদূত। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ আনলেন বাংলাদেশি কূটনৈতিক হারুন আল রশিদ। শেখ হাসিনার বৈধ সরকারকে উৎখাত করে ক্ষমতা দখল করেছেন মোহাম্মদ ইউনূস, এই দাবি করেছেন মরক্কোয় নিযুক্ত বাংলাদেশি ওই রাষ্ট্রদূত। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে এই বিষয়ে একটি বড়সড় পোস্ট করেন। সেই পোস্টে বাংলাদেশি রাষ্ট্রদূত জুলাই অগাস্ট ষড়যন্ত্রের কথা তুলে ধরে ইউনূস সরকারের পক্ষ ত্যাগ করেন। হারুন আল রশিদের দাবি, 5 অগাস্ট 2024-এ একটি সুপরিকল্পিত সন্ত্রাসী হামলার মাধ্যমে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারকে উৎখাত করা হয় এবং দেশ চরম নৈরাজ্যের মধ্যে পড়ে। তার মতে, ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ মৌলবাদী শাসনের শিকার হয়েছে। দেশের সংখ্যালঘু নারী এবং ধর্মনিরপেক্ষ নাগরিকরা নির্যাতনের শিকার হচ্ছেন। পোস্টে হারুন উল্লেখ করেছেন যে বিভিন্ন বিদেশি ডিজিটাল অপপ্রচারকারী দীর্ঘদিন ধরে বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্র চালিয়ে এসেছে। তিনি অভিযোগ করেন, ইউনূসের শাসনে গণমাধ্যমকে স্তব্ধ করা হয়েছে, ইতিহাস, সংস্কৃতি ও ধর্মনিরপেক্ষ মূল্যবোধ ধ্বংস করা হচ্ছে, যেখানে মন্দির, সুফি মাজার এবং অন্যান্য ঐতিহ্যবাহী স্থাপত্য ধ্বংস করা হয়েছে। বাংলাদেশি রাষ্ট্রদূতের মতে, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস নিজেকে নির্দোষ হিসেবে তুলে ধরলেও তার শাসন দুর্নীতি ও নিপীড়নে ভরা। তিনি দাবি করেন, ইউনূস সরকার গণহত্যা, রাষ্ট্রীয় সন্ত্রাস ও ব্যাপক মানবাধিকার লঙ্ঘনের সঙ্গে যুক্ত। ভোটের জন্য ডক্টর ইউনূসের পদত্যাগের দাবিতে যাতে রাস্তায় নামতে না হয়, ছলচাতুরি না করে অচিরে নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করার জন্য অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সরওয়ার আলমগীর। তিনি আরও বলেন, নির্বাচনের দাবিতে যাতে আন্দোলন করতে না হয় সেটা মাথায় রাখা উচিত। শুধু নির্বাচনের দাবি নয়, বিশ্ব বরেণ্য ব্যক্তিত্ব ডক্টর ইউনূসের পদত্যাগের দাবিতে যাতে রাস্তায় নামতে না হয়। দেশ ও বিএনপিকে নিয়ে কোনো ষড়যন্ত্র সফল হবে না। এ দল জিয়াউর রহমানের আদর্শের দল, গণমানুষের দল। শনিবার উপজেলার ফটিকছড়ি সরকারি কলেজ মাঠে বিশাল ইফতার মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের রুহের মাগফিরাত কামনা, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুস্বাস্থ্য এবং দেশবাসীর মঙ্গল কামনায় দলীয় নেতাকর্মী সহ সর্বস্তরের মানুষের সম্মানে ইফতার ও দোয়া মাহফিলটি আয়োজন করে পৌরসভা বিএনপি। সরওয়ার আলমগীর বলেন, স্বাধীনতা পরবর্তী যারা ক্ষমতায় যাওয়ার জন্য আওয়ামী লীগের সাথে আতাত করেছিল তাদের স্বপ্ন সফল হবে না। দেশে আইন শৃঙ্খলার অবনতি চরম পর্যায়ে গেছে। দেশের মানুষকে নিরাপত্তা দিতে হবে। এখানে প্রশাসনে আওয়ামী লীগের দস্যুরা ঘোরাঘুরি করছে। আলমগীর বলেন, ভারতে একটি মসজিদে তারাবি নামাজ পড়ার সময় মসজিদ ও মুসলিমদের উপর আক্রমণ ও মাজারে হামলা তীব্র